থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই আকর্ষণীয় একটি ফোন, nokia ষোলো ষোলো মডেলের ফোনটি। তো এই ফোনটি আমি আনবক্স করে দেখাচ্ছি। এই ফোনটি আপনার গিয়ে এটার সম্পর্কে নতুন করে বলার আর কিছু নেই। এটি খুবই আকর্ষণীয় একটি ফোন এবং যারা ব্যবহার করেছেন তারাই জানেন এটার মর্ম। এটা খুবই হার্ডলি একটা ফোন এবং এটা একটাই কালার হয় এবং এটা ওয়ান সিমের একটা set. Torch light, F M radio আছে, চিকন পিনের চার্জার এবং colour monitor, one point seven seven inch L C D. এটা খুবই হার্ডলি একটা ফোন সিম্পলের ভিতরে। তো এই দেখেন আমি একটা চালু করে রেখেছি, মানে এটা এতই হার্ড যে আপনি যতই এটারে আঘাত করেন না কেন, মনে করেন যে আপনি ফেলে ঝেলে আশ্রয় আশ্রয় মনে করেন যে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এটার ভিতরে যা যা পাবেন সেটা হচ্ছে গিয়ে একটা চিকন পিনের অরিজিনাল চার্জার এবং পাবেন একটা বিএল ফাইভ সি ব্যাটারি। তো এই ব্যাটারিটা আপনার অনায়াসে চার থেকে পাঁচ দিন চার্জ যাবে। যারা একটু বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যায় যে তাও দুই থেকে তিন দিন, তিন দিন তো মাস্ট বি। তো আপনাদের সুবিধাতে একটা ফোন ওপেন করে রেখেছি, সেটা দেখালাম আপনাদের। তো এটা আপনি এই যে nokia ষোলো ষোলো এবং অরিজিনাল রিংটোনটা শোনেন। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কেউ যদি কপি প্রমাণ করতে পারেন তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এটাতে আপনারা যারা যারা ইয়ে ওই যে সাপ বল মাথা আগের গ্রামের মুরব্বীরা ব্যবহার করে তারা এগুলো দিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে।